সাত বছরের বন্ধুত্ব, যে বন্ধুত্ব কখনো কাউকে কাঁদতে দেয়নি, কখনো কোনো কাজে একা ছাড়েনি, সর্বদা একসাথে সকল সমস্যার সমাধান করেছে, সেই বন্ধুত্ব কিনা আজ শেষের পথে। আজ একটি মেয়ের কারণে এত আলাদা হয়ে গেল দুই বন্ধু। হয়তো আর কখনো দেখা যাবে না এই দুজনকে একই ভিডিওতে। Tawhid Afridi লাইভে এসে Rakib Hossain এবং Mehedi Hassan কে একসাথে নিয়ে কথা বলেন। সে সময় দুজন দুজনকে সরি বলেন এবং এরপর থেকে আর কখনো কেউ লাইভে এসে কারো বিরুদ্ধে কোনো কথা বলবেন না বলে জানিয়েছেন। এমনকি আগের সকল লাইভ ডিলিটও করে দিয়েছেন। এবং Rakib Hossain আর Mehedi Hassan এখন থেকে তাদের নিজ নিজ ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করবে বলে জানিয়েছেন। অতএব এ বিষয়গুলো থেকে আমরা শিখতে পারি, বন্ধুত্বের মাঝে যদি কোনো তৃতীয় ব্যক্তি আসে, আবার সেই ব্যক্তি যদি হয় মেয়ে, তাহলে তার থেকে সাবধানে থাকাই ভালো। আশা করি আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। মিডিয়া জগতের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।